আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarek Molla আছি অ্যাটমিক চ্যাট কোচিং এর পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday. যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আসলে আমরা Electrical Circuits two এর এর আগে আমরা স্টার সংযোগের ক্ষেত্রে একটা প্রমাণ করছিলাম, এখন হলো আমরা করব ডেল্টা সংযোগের ক্ষেত্রে প্রমাণ। এই দুইটা প্রমাণের মধ্যে একটা প্রমাণ হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ, এতে কোনো যদি কিন্তু নেই। তো আসলে এই প্রমাণ দুইটা ভিতরে সম্পূর্ণ প্রমাণ দুইটাই আমাদের সম্পূর্ণ ক্যারি করতে হবে। দুইটা প্রমাণ ক্যারি করলেই আপনি একটু চিন্তা করেন, রিয়েলাইজ করেন যে আপনার আট মার্ক কনফার্ম, তো সেক্ষেত্রে কোনো প্রকার মিস করা যাবে না। তো আমরা এখন যদি আসি যে বলা আছে সুষম ডেল্টা সংযোগের ক্ষেত্রে দেখাও যে ভিএল সমান সমান রুট থ্রি ভিপি এবং আইএল সমান সমান রুট থ্রি আইপি। এখন আমরা এর আগে যখন স্টার সংযোগটা করছিলাম সেটা কিন্তু একটু স্টারের মতো দেখতে ছিল, এখন যেহেতু আমরা ডেল্টা সংযোগ করছি এইটা একটু ডেল চিহ্ন এরকমের হয়, ডেলের মতো হবে। তো এই হলো আমার ডেল্টা সংযোগ। আমরা কি করলাম, এ থেকে এ একটা পয়েন্ট ধরলাম, বি একটা পয়েন্ট ধরলাম, সি একটা পয়েন্ট ধরলাম, ডেল ডেল্টা অঙ্কন করলাম। এখন প্রত্যেকটার সাথে আমরা একটা লোড সংযোগ করলাম, এ থেকে বি পর্যন্ত লোড, বি থেকে সি পর্যন্ত লোড, সি থেকে এ পর্যন্ত লোড। এখন আমরা যদি চিন্তা করি, এখানে যদি একটা ভোল্টেজ চিন্তা করি যে এই থেকে এই তার পর্যন্ত ভোল্টেজ, দেখেন এইটা কিন্তু ভি সি এ ভোল্টেজ, অর্থাৎ এইটা হলো সি তার, এইটা হলো সি এর তার, আর এইটা হলো এর তার, তার মানে ভি সি এ। দেখেন ভি সি থেকে এ পর্যন্ত জাস্ট কিন্তু একটা ফেজ, থ্রি ফেজের মধ্যে এই এ থেকে বি একটা ফেজ, বি থেকে সি একটা ফেজ, সি থেকে এ একটা ফেজ। এখন আমাদের ফেজ এবং লাইনটা একটু বুঝতে হবে এখানে ভালো করে, যে স্টারের ক্ষেত্রে যেই কাহিনীটা ছিল স্টারের ক্ষেত্রে কিন্তু নিউট্রাল ছিল, এখানে কিন্তু কিন্তু কোনো নিউট্রাল নাই। তো সেক্ষেত্রে আমার এই এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে ভালো করে। তো এখানে আমি কি করব, এইখানে আগে কিন্তু নিউট্রাল থাকলেই ওইটাই আমরা ধরতাম ফেজ, এখন কিন্তু নিউট্রাল নাই, তার মানে নিউট্রাল থাকলে কিন্তু এখন আর ফেজ এবং লাইন আমি চিহ্নিত করতে পারবো না। এখন যেহেতু আমার নিউট্রাল নাই, এখানে আমার কি করতে হবে, দেখেন এ থেকে বি পর্যন্ত একটা ফেজ, বি থেকে সি পর্যন্ত একটা ফেজ, জাস্ট এই থেকে এই পর্যন্ত একটাই ফেজ, এ থেকে বি পর্যন্ত জাস্ট একটাই ফেজ, বি থেকে সি পর্যন্ত জাস্ট একটাই ফেজ, সি থেকে এ পর্যন্ত জাস্ট একটাই ফেজ। কিন্তু এখন লাইন কোনটা, তাহলে এটা একটা প্রশ্ন না যে লাইন কোনটা? লাইন হবে ওইটাই যেখানে দুইটা ফেজ একত্রে সংযুক্ত থাকবে। এখন আপনি যদি শুধুমাত্র এ বিন্দুটারে কল্পনা করেন, দেখেন এ বিন্দুটার সাথে কিন্তু এ বি এবং সি এ এই দুইটা কিন্তু একত্রে কানেক্টেড। আবার জাস্ট যদি আপনি বি বিন্দু চিন্তা করেন, বি বিন্দুর সাথে কিন্তু এইখানে এ বি আবার বি সি এই দুইটা কিন্তু কানেক্টেড। আমরা যদি সি বিন্দু কল্পনা করেন, সি বিন্দুতে কিন্তু বি সি আবার সি এ এই দুইটা কানেক্টেড, অর্থাৎ দুইটা ফেজ যেই বিন্দুটাতে কানেক্টেড ওইটা হবে লাইন।
তাহলে আমরা কিন্তু এখানে বলতে পারি যে এখানে ভি এ বি হোক, বিসি হোক, সি এ হোক, সবগুলা ফেজ ভোল্টেজ, ভিপি দ্বারা বোঝাচ্ছে ফেজ ভোল্টেজ। আবার I A হোক, বি হোক, সি হোক, শুধু A B C, I A, V A, V B, V C, এদের মানেই আমরা বলতে পারি লাইন, কারণ এখানে দুইটা ফেজ কানেক্টেড। আবার একইভাবে কারেন্টের ক্ষেত্রে যদি চিন্তা করি I A B, B C, C A, এটা হবে ফেজ কারেন্ট, আবার I A, I B, I C প্রত্যেকটা হবে লাইন কারেন্ট। এখন আমরা এই প্রত্যেকটা ফেজের জন্য আমরা একটা ভেক্টর ডায়াগ্রাম অঙ্কন করতে পারি, অর্থাৎ কারেন্টের ফেজের জন্য আমরা এই কারেন্টটা ধরলাম এ বি, এটা ধরলাম বিসি, এটা ধরলাম সি এ, তিন থ্রি ফেজের জন্য আমরা তিনটে লাইন টানলাম। এখন দেখেন এইটার বিপরীতে যখন আপনি লাইন টানবেন, এ বি এর বিপরীতে যখন আপনি লাইন টানবেন, তখন ওই এ বিটা কিন্তু আর এ বি থাকবে না, ওইটা ঘুরে যাবে, অর্থাৎ এ বির জায়গায় হবে B A, I B A, ঠিক আছে। আবার যখন আপনি এই আই বিসির বিপরীতে যখন আপনি লাইন টানবেন, তখন কিন্তু আর বিসি কিন্তু বিসি থাকবে না, তখন কিন্তু হয়ে যাবে I CB. আবার যখন সি এর বিপরীতে আপনি রেফারেন্স লাইন টানবেন, তখন কিন্তু আপনার আর সি এ থাকবে না, তখন হয়ে যাবে I A C, অর্থাৎ এটা আগে চলে আসবে, সিটা পরে চলে যাবে। ক্লিয়ার? জাস্ট আমরা বিপরীতে একটা লাইন টানলাম। এখন আপনার দেখতে হবে যে এইখানে এই টোটাল আমরা যখন তিনটা দাগ টানছিলাম, এই থেকে এই পর্যন্ত, আবার এই থেকে এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত, টোটাল কিন্তু থাকবে একশো তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট ডিগ্রির আপনি যদি জাস্ট তিনটা কোণে বিভক্ত করেন, তাহলে কিন্তু প্রত্যেকটার মান হবে একশো বিশ ডিগ্রি। এখন একশো বিশ ডিগ্রি এই থেকে এই পর্যন্ত ছিল কিন্তু একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রির মাঝখান থেকে আপনি থেকে আপনি একটা রেফারেন্স লাইন টেনে দিলেন, এখন কি আর একশো বিশ ডিগ্রির কোণ থাকবে? এখন কিন্তু কোণ থাকবে সিক্সটি ডিগ্রি, মনে থাকবে। তাহলে এখানে আমাদের এই থিটার মান মনে রাখতে হবে যে থিটা is equal to আমার sixty degree, theta is equal to sixty degree, ঠিক আছে। এখন আমরা যদি
ये तो मार लेगा। हाँ ये।
এই যে এইখানে দেখতে হবে যে আসলে এখানে কি আছে, সি এ আছে, এখানে কি আছে, সি বি আছে, দুইটা ভেক্টর মাঝখান থেকে আপনি যদি একটা দাগ টানেন দুইটা কারেন্টের মানের মাঝখান থেকে, তাহলে এইখানে সি আর সি কিন্তু কমন, অর্থাৎ এখানেও আইসি আছে, এখানেও আইসি আছে, আর এক্সট্রা আছে এখানে এ, এখানে বি। তাহলে এখানে যেগুলা মিল থাকবে না, অর্থাৎ যার কোনো মিল থাকবে না, যেমন এ এবং বি এর সাথে মিল নেই কিন্তু সি মিল আছে, তাহলে এখানে আসবে আইসি। এখন আপনি একটা ভেক্টর বাদ দিয়ে যদি আরেকটা ভেক্টর লাইন টানেন, তখন আপনাদের মানটা আসতেছে কি দেখেন, এইখানে কিন্তু আপনার এ আর এ মিল, বি আর সি এর কিন্তু কোনো মিল নেই, তাহলে এইখানে থাকবে যার মিল আছে I A. আবার আই একটা বাদ দিয়ে যদি আরেকটা আপনি দাগ টানেন, তো সেক্ষেত্রে আপনার কি আসতেছে দেখেন, এখানে কিন্তু আপনি বলতে পারেন আই, এখানে বি এবং বি এর মিল আছে, তাহলে বি এ এবং সি এর মিল নেই, এই কারণে এ সি বাদ। তাহলে আমরা কি করলাম, যার মিল আছে তারা রাখছি এবং যার মিল নেই কমনটা রাখছি, আনকমনটারে বাদ দিয়ে দিয়েছি। যেমন I C I C common, A B রে বাদ, এখানে I A I A common, B C রে বাদ, এখানে I B I B common, A C বাদ। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা এখন যে কোনো একটা ভেক্টর নিয়ে যদি কাজ করি, আমি এই ভেক্টরটা নিয়েই কাজ করলাম, যে মনে করি এই ভেক্টর থেকে আমরা এইটারে বলতে পারি পি ভেক্টর, এইটারে বলতে পারি কিউ ভেক্টর, এইটারে বলতে পারি আর ভেক্টর। এখন ভেক্টর নির্ণয়ের ফর্মুলা, ভেক্টর থেকে আমরা লব্ধি ভেক্টর নির্ণয়ের ফর্মুলা জানি R square is equal to P square plus Q square plus two P Q cos theta. আমরা জানতাম যে R square is equal to P square plus Q square plus two P Q cos theta. এখান থেকে যদি আর এর মান বের করতে যায় তাহলে রুট স্কোয়ারটা অন্য পাশে গিয়ে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম, R is equal to root over P square plus Q square plus two P Q cos theta. এখন আমরা কিন্তু এখানে জানি যে পি এর মানটারে ধরা হচ্ছে পি is equal to ধরা হয়েছে I A B, এখানে কিউ is equal to ধরা হয়েছে I B C এবং আর is equal to ধরা হয়েছে I A. Clear? এখন আমরা আর এর স্থানটাতে বসাইতে পারি I A, P এর স্থানটাতে বসাইতে পারি I A B, square ছিল স্কোয়ার প্লাস এর প্লাস কিউর স্থানে বসাইতে পারি আই কি, এখানে কি আছে, এসি আছে নাকি? তাহলে এইখানে আমরা কিউর স্থানে বসাইছি কি এ সি, তাহলে আমরা বলতে পারি এইটা হবে কি I AC, I AC এর স্কোয়ার, I AC এর স্কোয়ার আমরা ধরে নিলাম, সমস্যা তো নাই। আচ্ছা আইএসি, তাহলে আমরা পি এর স্থানে বসালাম আইএসি এর স্কোয়ার, কিউ স্কোয়ারের জায়গায় I P এর স্থানে হলো I A B এর স্কোয়ার, কিউ এর স্থানে হলো আইএসি এর square plus two P two এর জায়গায় টু, পি এর স্থানে I A B R Q এর স্থানে আইএসি এবং কস থিটার স্থানে আমরা জানি থিটার মান সিক্সটি ডিগ্রি আমরা পাইছি, জাস্ট মানগুলো বসাইলাম। এখন আমরা জানি I A, I A মানে কি আমরা জানি লাইন কারেন্ট, তাহলে I L is equal to, আমরা জানি দুইটা ভেরিয়েবল থাকলে দেখেন A B B C C A থাকলে এটা ফেজ হয়েছে, A B B C C A থাকলেই ফেজ হয়েছে, অর্থাৎ একের বেশি দুইটা ভেরিয়েবল থাকলেই ফেজ আর একটা থাকলেই এখানে লাইন। তাহলে আপনি যেহেতু এখানে দুইটা ভেরিয়েবল, তার মানে এটার পরিবর্তে ফেজ দিতে পারেন, দুইটা ভেরিয়েবল মানে ফেজ দিতে পারেন, দুইয়ের জায়গায় দুই এ বি দুইটা ভেরিয়েবল মানে ফেজ দিতে পারেন, এ সি দুইটা ভেরিয়েবল মানে ফেজ দিতে পারেন এবং কস সিক্সটি ডিগ্রি মান হাফ, এই দুই এবং এই দুই আমরা কাটতে পারি। তাহলে আইপি এর স্কোয়ার প্লাস আইপি এর স্কোয়ার, আইপি আইপি গুণ হলে আইপি এর স্কোয়ার, তাহলে আপনি রুট ওভার এখানে আইপি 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 যদি যোগ করেন থ্রি আইপি এর স্কোয়ার পাবেন। এখন এইখানে যদি থ্রি এটার যদি রুট ওভার করেন তাহলে রুট থ্রি লিখতে পারেন ইন্টু রুট ওভার আইপি এর স্কোয়ার লিখতে পারেন। এখানে কিন্তু রুট স্কোয়ারে কাটা যাবে, তাহলে এখানে থাকবে রুট থ্রি আর এখানে রুট স্কোয়ারে কাটা গেলে শুধু আইপি। আবার যখন আপনি এই পয়েন্টটাতে চিন্তা করবেন, এই পয়েন্টটাতে যে ভোল্টেজটা আছে ভি এ, এই এই ভি এর সাথে কিন্তু এই জিনিসটা এই জিনিসটা নর্মালি দেখলে প্যারালাল মনে হবে, প্যারালালে কিন্তু ভোল্টেজ সমান। আপনি কিন্তু এই কারণে বলতে পারবেন যে ভি এ এই পয়েন্টের ভোল্টেজটাই এই এ থেকে বি পর্যন্ত এবং এ থেকে সি পর্যন্ত প্যারালাল ভোল্টেজ সমান, তাহলে এই লাইনটা এবং এই লাইনটা কি ভোল্টেজ সমান হবে না? তাহলে ভি এর পরিমাণই কিন্তু আপনি পাবেন ভি এ বি এবং ভি সি এ। তাহলে আপনি বলতে পারবেন ভি এ যেই কথা, ভি এ বিও একই কথা, ভি সি ও একই কথা। তাহলে ভি এর পরিবর্তে আপনি লিখতে পারেন ভিএল। আপনি তো জানেন যে একটা ভেরিয়েবল হইলেই লাইন আর দুইটা ভেরিয়েবল হইলেই ফেজ। তাহলে আপনি একটা ভেরিয়েবল এই কারণে ভিএল এর পরিবর্তে ভি এর পরিবর্তে লিখতে পারবেন ভিএল, দুইটা ভেরিয়েবল মানে ফেজ, দুইটা ভেরিয়েবল মানে ফেজ। তাহলে আপনি বলতে পারেন ভিএল সমান সমান রুট রুট আর ভিএল সমান সমান ভিপি। তো এইখানে আমার এইটাই প্রমাণ করতে বলছিল যে সুষম ডেল্টা সংযোগের ক্ষেত্রে দেখাও যে ভিএল সমান সমান ভিপি এবং আইএল সমান সমান রুট থ্রি আইপি। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।